কোটা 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 চাই, কোটা চাই, কোটা বাতিল চাই, বাতিল চাই, কোটা বাতিল চাই, বাতিল চাই। এই দিন কোটা বাতিল নিয়ে এত আন্দোলন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ভাই, বড় ভাই, সিনিয়র ভাই, আপুরা যেভাবে আন্দোলন করতেছে, আমি জুনিয়র, আমি তাদের যোগ্য না, কিন্তু আমি তো একজন ছাত্র। কিন্তু যেভাবে বাইরে আমাদের বিশ্ববিদ্যালয়ের বাইরে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাইরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই যে বাইরে যেভাবে আন্দোলন করতেছে একের পর এক, যে মেধাবী শিক্ষার্থীদের কোনো কোটা নেই, যে শুধু কোটা আছে মুক্তিযোদ্ধা কোটা। ওই মুক্তিযোদ্ধা 1975 সালে 71 সালে যে দেশ স্বাধীন করে দিয়েছে, এটা তারা স্বাধীন কিভাবে করে দিবার পরে এই দীর্ঘ কত 60 বছর তো হয়ে গেছে, 60-50 বছর হয়ে চলে। 50 বছরে যারা বাঁচে আছে তাদের ছেলে মেয়ে আছে বাঁচে, তো তাদের ছেলে মেয়ে পাইবো তাদের চাকরি, কিন্তু তাদের নাতে প্রতি সাথে পাখি পাইতে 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 কোটা বিজ্ঞা যা হুরি 30-70% যা হুরি মেধা, এর মধ্যে ঘুষ কোন নেছে দিয়ে মনে করলেন না বোঁদা আর বোঁদা বোঁদা আর বোঁদা, এইটা মনে করলেন না চলে যায় 20%, আইয়ে 10%, 10%-এর মধ্যে মনে করলেন না ওই 5% প্রতিবন্ধী আর 5% মেধাবী। এরে এই যে সরকারি আমরা বাংলাদেশের নাগরিক, আমরা পড়াশোনা করতেছি, কি লে পুরো মিশে খামাখা যে আমগো 5% কোটা, তা আমরা এই কোটা দিয়ে কিরম, এই কোটা দিকে হানি খামো। এই লক্ষ লক্ষ মেধাবী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় কোটি কোটি টাকা খরচ করে যে পড়াশোনা করতেছে, এই পড়াশোনার দাম কি? যদি ঘুষে মনে করলেন যে 20% লই যায়, ওই কি মুক্তিযুদ্ধ কোটারা যদি তারা 56% লই যায়, তো মেধাবী শিক্ষার্থীর জন্য কোটা কি 5%? তো পড়াশোনা করে বাংলাদেশের লাভ কি? এদের আমাদের বড় বড় ভাইরা, বড় বড় সিনিয়র আপুরা যে বিদেশ চলে যায়, এই একমাত্র এটা জ্বালায় বাংলাদেশ ছাড় দিতেছে। যে এত বিসিএস ক্যাডার কেউ মনে করলেন যে প্রশ্নপত্র পাশ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কেউ মনে করলেন যে ঘুষ শুধু তলে দিয়ে দিলে মামা টেয়া, তলে দিয়ে মামা দিলে টেয়া, তলে দিয়ে দিলে মামা চাকরি। রে কিতে কিন করেছে তোরা এই দেশটারে? মনে করলে যেন জ্বালা হলো এক, মনে করলে যেন ডপ মারা কিংবা জ্বালাইছে ওরা করে। দ্বিতীয় প্রথম তো মনে করো করোনা ওই মতিন আবুল কাকা শেষ করলো, দ্বিতীয়ত ডপ মারা এন মনে করলে যেন চোর বাটপার শেষ করে দিচ্ছে। আমাদের চোরের কোটা ছাড়া আর কোনো কোটাই নেই। এই 56% মুক্তিযোদ্ধা যদি কোটা পাইপ থাকে, তা আমরা সাধারণ মেধাবী শিক্ষার্থী, আমাদের ভাই বোনেরা, আমাদের প্রজন্ম যারা হবে, তো তাদের জন্য কোটাতে আমরা যে বাইরে যে আন্দোলন করতেছি, এটা তো চুক্তিভিত্তিক আন্দোলন। যে সরকার আপনারা বসেন, বসে আপনারা রাজপথে বসেন, তাদের সাথে কথা বলেন যে কোটা তো মেধাবী শিক্ষার্থীর জন্য 70% করেন। আমরা বলতেছি না মুক্তিযোদ্ধা কোটা এই একদম নাই বলে দেয়, মুক্তিযোদ্ধা 15% রাখেন, প্রতিবন্ধী 15%, মেধাবী শিক্ষার্থী 70%, যে না হলে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাবে। যে মেধাবী শিক্ষার্থীর কোনো দামই নাই, মেধাবী শিক্ষার্থী যদি তো বাংলাদেশে পড়াশোনা করে লাভ কি? আমাদের প্রজন্ম যদি চাকরি না পায় বা আমাদের বড় ভাই সিনিয়র ভাইরা যদি চাকরি না, কিন্তু পড়াশোনা করে লাভ কি? বাংলাদেশ তো ধ্বংসের পথে চলে যেতেছে। তো আমরা কি পড়াশোনা করবো কেন? আমরা সরকারি একটা ভালো চাকরি নেই, আমাদের কোনো ভালো প্রতিষ্ঠান নাই যে আমরা একটা চাকরি করবো, ভালো একটা জায়গা বিসিএস ক্যাডার হবো। যদি এভাবে প্রশ্নপত্র চুরি হইতেছে আর মনে করলেন তলে টাকা ঢুকাইতেছে, তো তলে টাকা ঢুকাইলে মনে করলেন চাকরি। আর যারা গরিব দুঃখী দিনে আনে দিন কেমন দিন মজুরের কাজ করে বাপে বিসিএস ক্যাডার বানাইছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তো এই পড়ালেখার যদি দাম না থাকে তো পড়াশোনা করে লাভ কি? এখন আমাদের বাইরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাঠি চার্জ করতেছে, তো কেন ভাই? এরা তো ক্ষতি চাইতেছে না। আপনারা ভালো করে বুঝেন যে এটা কে কি ক্ষতি চাইতেছে না, তো এটা দেশের প্রজন্মের জন্য ভালো চাইতেছে। যে একজন বিসিএস ক্যাডার 70% মেধাবী শিক্ষার্থীদের জন্য 80% করা হোক, এটা দাবি জানে, 80% করা হোক, 10% প্রতিবন্ধী, 10% মুক্তিযোদ্ধা। এখন মুক্তিযোদ্ধা যারা আছে ওই হত্যকালীন মুক্তিযোদ্ধারা তারা মুক্তিযোদ্ধা করে দিয়েছে, সবাই তো পাচ্ছে না, এদের নাতিপুতি ছেলে, তো নাতিপুতি কেন চাকরি পাবে? চাকরি পাবে তার ছেলে তার মেয়ে, নাতিপুতি এখানে তো কোনো প্রশ্নই আসে না। প্রশ্ন আসে যে মেধাবী শিক্ষার্থী পাবো বা প্রতিবন্ধী ভাতা পাবো। এর মুক্তিযোদ্ধা কোটা এত বড় কোটা কার জন্য? যে মেধাবী শিক্ষার্থী এতজন, এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতেছে যে একটা ভালো সরকারি জব করবো, 20-30 হাজার বা 40 হাজার 50 হাজার টাকা চাকরি পাবো, এই চাকরি যদি না পায় তো এই পড়াশোনা করে লাভ কি? এর বাংলাদেশে থাকাটা না থাকাটাই বেটার। বাংলাদেশ তো মনে করে যে চোরের দেশ হয়ে গেছে, চোরের কোট হয়ে গেছে। যে বঙ্গবন্ধু বলছে যে সবাই পাইছে তেলের খনি, স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। চোরের লাই যদি মেশিনে, চোরের মেশিনটাও খাই দিবি, এমন চোর বাংলাদেশে জন্ম হয়ে গেছে। এই চোরের দেশ, চোরের মানে চোরেই সব শেষ করিয়ে দিচ্ছে। এখন মেধাবী শিক্ষার্থীরা আমাদের ভাইরা বোনেরা আজ প্রায় কয়েকদিন ধরে শুধু আন্দোলন করতেছে, আন্দোলন করতেছে। ওই 18 সালে কইছে যে কোনো কোটা নেই, এখন আবার কোটা করতে হলো। দেশ 56% মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা 20% না 15% না 20%। তো মেধাবী শিক্ষার্থীদের কোটা কই? মেধাবী শিক্ষার্থীদের এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে বলবো যদি হাজারে যদি 100 পোলা পান, 150 পোলা পান, তো এগুলো কি করবে? মাটি কাটবো, রিক্সা চালাইবো? এটা কি মাটি কাটার জন্য বিসিএস ক্যাডার হয়েছে? বিসিএস ক্যাডার সরকারি চাকরি পায় না? তো পড়াশোনা করে বাংলাদেশে লাভ কি? যে চাকরি পাইবো না, একটা ভালো একটা কোনো জব পাইবো না, ভালো একটা কিছু পাইবো, তো বাংলাদেশে পড়াশোনা করে লাভ কি? বাংলাদেশ তো থাইকে লাভ কি? সে বাংলাদেশে যদি কোনো ফয়দাই আসতেছে না তার। সে একজন বাংলাদেশের নাগরিক, সে একজন দেশের নাগরিক, সে দেশের নাগরিক হয়েছে, দেশের কোনো ছাড় নাই, যার দেশের কোনো ছাড়পত্র নাই, সে পড়াশোনা করে লাভ কি? এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাবা মা কষ্ট করে শ্রম দিয়ে পরিশ্রম করে টাকা উপার্জন করে সেটাকে একটা ছেলেকে একটা বিসিএস ক্যাডার বানাবো, একটা ডাক্তার একটা বানাবো, বিসিএস ডাক্তার বানাবো, এমবিবিএস ডাক্তার বানাবো, সে তার ছেলেরে দিতে পারতেছে না। তার ছেলে লক্ষ লক্ষ টাকা না, ওই মনে করলেন যে বন্ধ আইয়ে তলে দিয়ে, বন্ধ আইয়ে তলে দিয়ে, আইলে চাকরি, আইলে চাকরি, কিন্তু মেধাবী শিক্ষার্থীর চাকরি নেই।
এটা মেধাবী শিক্ষার্থী চাকরি হোক, মেধাবী শিক্ষার্থীর কোটা হোক 80%, এটা দাবি জানাই। 80% মেধাবী শিক্ষার্থীর দাবি জানাই। এটা 10% প্রতিবন্ধী, 10% মুক্তিযোদ্ধা কোটা। আমরা বলি না যে মুক্তিযোদ্ধা কোটা না থাকুক, মুক্তিযোদ্ধা কোটা থাকুক, কিন্তু আমাদের দেশের জন্য, কিন্তু তাদের ছেলে মেয়ে পাবে, তাদের নাতি পুতি হুন্তি মন্দি খুন্তি, এগুলো কেন চাকরি পাবে? এগুলো কি মুক্তিযুদ্ধ করছে? এই যে মানে এইসব না বললে সমঝোতার ভিতরে আসেন আপনারা। আমাদের মেধাবী শিক্ষার্থী, আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, যারা এই কোটা আন্দোলন করতেছে, তাদেরকে সমঝোতার ভিতরে আসেন, বলেন যে 70% দেন মেধাবী শিক্ষার্থী, 15% দেন প্রতিবন্ধী, 15% দেন এই এটা নাম কি জানি, এই কিয়া, এই মুক্তিযোদ্ধা কোটা। যে আমাদের ভাইদের উপরে এভাবে লাঠি চার্জ করা, এটা ঠিক হইতেছে না। যে আমি নিজে চাই না কেন, আমি এক পড়াশোনা, আমি একটা ছাত্র, আর একটা ভাই, আমার বড় ভাই বা ছোট বড় বোনের গায়ে হাত দিবেন, এটা ঠিক না। সে দেশে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় অনুসারে তাদেরকে তো এভাবে হেনস্থা করা হচ্ছে। যে আজ কয়েকটা দিন এভাবে আন্দোলন করতেছে, মানুষ হেনস্থা হইতেছে, মানুষ কষ্ট পাইতেছে শুধু এই দাবিটার জন্য। কই যাবে মেধাবী শিক্ষার্থীরা, কই যাবে? যদি আপনাদের কাছে যদি ঠাঁই না পায়, তো তারা কার কাছে ঠাঁই পাবে? যে পড়াশোনা করে লাভ কি তাদের? তো চোরের ঘরে চোর করে দিতে চান, চোরের এক বুতে থাক, চোরের শুধু তলে দিয়ে দিব আর নিবো, তলে দিয়ে নিবো। আর যারা টাকা আছে তারা বিসিএস ক্যাডার হইব, তারা এমবিবিএস হইব, এমবি বেহুশ হইব, সরকার।